আওয়ার গার্ডেন্স দ্বারা কি বোঝানো হচ্ছে? ওতে দেখি আমরা, ওতে দেওয়া আছে অকেশনালি, তারপরে দেওয়া আছে often. ওতে অকেশনালি often, ইউতে usually, আরতে regularly, জিতে কি হচ্ছে generally, এতে কি হচ্ছে always, আরতে regularly, ডিতে daily, ইতে এভরি, এনতে normally naturally, এসতে কি হচ্ছে sometimes. খুব বেশি কঠিন নয়। Our gardens. আমাদের আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আমাদের আজকের class right form verbs part eight. আমাদের যে আজকের যে নিয়মটা দেওয়া আছে, কোনো সময়ের উল্লেখ থাকে না এমন সেন্টেন্সে যদি always, regularly, generally, usually, occasionally, normally, naturally, frequently, everyday, daily, often, hardly, sometimes ইত্যাদি থাকে, তাহলে সাধারণত প্রেজেন্ট ইনডেফিনিট Tense হয়। কথা হচ্ছে এতগুলো কি মনে রাখা সম্ভব? হ্যাঁ, তুমি যদি অনেক যত্ন সহকারে পড়ো, অনেক দিন ধরে পড়ো, বারবার করে পড়ো, তাহলে কিন্তু মনে রাখা সম্ভব। কিন্তু আমাদের তো এতটা সময় নেই, শুধু আমাদের ইংলিশ পড়লেই হবে না, অন্য সাবজেক্টও আছে। এটা কিন্তু একটা মনে রাখার একটা কৌশল আছে, আমরা একটু খেয়াল করে দেখি মনে রাখার কৌশলটা। এখানে দেওয়া আছে যে আওয়ার গার্ডেন্স, এইটা দ্বারাই আমরা মনে রাখবো কি যে এই যে চিহ্নগুলো আছে, চিহ্নগুলো থাকলে আমাদের কি হচ্ছে present indefinite tense হয়। Basically present indefinite tense হয়। আবার অনেকেই কমেন্ট সেকশনে লিখবে না এগুলো থাকলে তো অন্য কোনো টেন্সে হয়। তো আমাদের রাইট ফর্ম ভার্বসের ক্ষেত্রে এই নিয়মগুলো থাকলে আমাদের কি হচ্ছে প্রেজেন্ট ইনডেফিনিট Tense হয়। মনে রাখার একটা কৌশল। আওয়ার গার্ডেন্স দ্বারা কি বোঝানো হচ্ছে? ওতে দেখি আমরা, ওতে দেওয়া আছে অকেশনালি, তারপরে দেওয়া আছে often. এই যে ওতে ওতে মিলে আছে, ওতে অকেশনালি often, ইউতে usually, আরতে regularly, জিতে কি হচ্ছে generally, এতে কি হচ্ছে always, আরতে regularly, ডিতে daily, ইতে এভরি, এনতে normally naturally, এসতে কি হচ্ছে sometimes. খুব বেশি কঠিন নয়। আওয়ার গার্ডেন্স, ওতে কি হবে অকেশনালি often, তারপরে ইউতে usually, আরতে regularly, জিতে generally, এতে always, আরতে regularly. এখানে দুইবার রেগুলারলি দিয়েছে, আমি কথাটা মিলানোর জন্য দিয়েছি। ডিতে daily, ইতে এভরি, এনতে normally naturally, এসতে sometimes. এই যে এগুলো কি হচ্ছে, these are the indicators of present indefinite tense. যদি এগুলো কোনো বাক্যে থাকে তাহলে সেটাকে কি করতে হবে, প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে রূপান্তর করতে হবে। আমরা কিছু উদাহরণ দেখি, উদাহরণ দেখলে আমরা সহজেই বুঝতে পারবো ইনশাল্লাহ। আমাদের যে বাক্য দেওয়া আছে he went to school regularly. আমি কিন্তু তোমাদেরকে এর আগেও বলেছিলাম যে কোনো রাইট ফর্ম ভার্ব যদি আমরা উত্তর লিখতে যাই, প্রথমত চিহ্ন খুঁজে বের করতে হবে। এই বাক্যটার চিহ্ন কি? এখানে আমরা regularly, regularly থাকলে কি হচ্ছে আমাদের present indefinite tense হয়। প্রেজেন্ট ইনডেফিনিট Tense হলে কি হবে, এখানে হবে হি, অবশ্যই এখানে হবে গো, এটা তো পাস্ট টেন্স আছে প্রেজেন্ট ফর্ম, তাহলে he third person singular number হলে এস বাই এস হবে, গোস টু স্কুল regularly. পরের বাক্যটা দেখি, we played football everyday. কথা হচ্ছে এখানে চিহ্ন কি, এই যে এখানে চিহ্নটা কি everyday. আমরা জানি always, regularly, generally, usually, normally, daily, often, frequently, every যুক্ত শব্দ তাহলে সেটা প্রেজেন্ট ইনডেফিনিট Tense হয়। মনে রাখার কৌশল দিলাম কিছুক্ষণ আগে যে কেস আওয়ার গার্ডেন্স, এখানে কি হচ্ছে everyday চিহ্ন, এটা তাহলে কি হচ্ছে প্রেজেন্ট ইনডেফিনিট, তাহলে এখানে হবে we, অবশ্যই এটার প্রেজেন্ট ফর্ম হবে, প্রেজেন্ট ফর্ম হবে কি হচ্ছে we play, তারপরে কি হচ্ছে ফুটবল everyday.
আশা করি সবাই বুঝতে পেরেছি, কারো এখানে কোনো সমস্যা নেই। তার মানে আমাদের যে বাক্য দেওয়া আছে সে বাক্যগুলো আমাদের চিহ্ন খুঁজে বের করে আমরা যদি দেখি তাহলে অবশ্যই প্রেজেন্ট ইনডেফিনিটের চিহ্ন আছে এখানে, চিহ্ন থাকার কারণে আমাদের এটাকে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে রূপান্তর করতে হবে। আজকের ক্লাসটা যদি একটু উপকারে লেগে থাকে, কেউ যদি এখান থেকে একটু হলেও শিখতে পারে তাহলে শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিই, সবাই যদি শিখতে পারে। সবাই ভালো থাকি, সুস্থ থাকি, সবার জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।
ভর্তি হতে ভিজিট করুন W W W dot online dot R C C tube dot com অথবা কল করুন zero nine six one three double six two triple zero এই নাম্বারে।